বিসমিল্লাহির রহমানির রহিম। একটি গজল বলবো। এই দুনিয়া ছেড়ে আপন মানুষ চলে গেল, নানা গেল নানি গেল, সাধের কত বন্ধু ছিল সবাই চলে গেল। এই দুনিয়া ছেড়ে সবাই আস্তে আস্তে চলে যাবে, মনে কেউ রাখবে না, সবাই ছেড়ে চলে যাবে। অনেকের মা মরে গেছে, বাপ মরে গেছে, ওরে আমার মতো এতিম কপাল পোড়া অনেকে আছে রে, আমার মতো কপাল পোড়া অনেকে আছে। ওরে নানা গেল নানি গেল রে, নানা নানি আদরের ছিল রে, সবাই একে একে চলে গেল রে, আর তো কেউ ফিরে আসবে না রে। যে একবার চলে যায় সে আর আসে না রে, এ হলো মায়ার দুনিয়া রে। ওরে এই দুনিয়ায় থেকে আমরা কত করি বাহাদুরি, টাকা পয়সা জমিদারি কিছু সঙ্গে থাকবে না। আমল করো ভালো, আল্লাহর পথে চলো না, আমল করো ভালো, আল্লাহর পথে চলো না, খারাপ কাজের সঙ্গে থেকো না, খারাপ মানুষের ভালো বানাও না। ওরে যারা খারাপ আছে তাদের পাশে যাও না, তাদের বলো ভালো হও না। মরে গেলে কিচ্ছু থাকবে না, এই দুনিয়ায় দুই দিনের ঠিকানা। ওরে ঝামেলা ঝংসর, ঝামেলা সংসার করে সবাই ভুলে থাকি, সবাই মিলে মিশে আমরা চলি।
সবাই মিলে মিশে আমরা চলি। এই দুনিয়া চিরদিনের থাকার জায়গা না, অন্ধকার কবর হইল আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরদিন থাকার জায়গা না, অন্ধকার কবর হইল আসল ঠিকানা। মা বাবাও গেছে চলে, আমিও চলে যাব। মা বাবাও গেছে চলে, আমিও চলে যাব। মরে যাব আমি, আমার সঙ্গে কেউ যাবে না। টাকা পয়সা বাড়ি গাড়ি সম্পদ কিছু রবে না, খালি হাতে সাদা কাপড় হইব আমার ঠিকানা।
আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, অবশ্যই বন্ধুরা আমার সাপোর্ট করবেন। আরও নতুন নতুন কিছু দেব আপনাদের, আপনারা শুনবেন। আল্লাহর পথে চলুন, আল্লাহর পথে চলুন, লাইক করুন আর না করুন, তাও আল্লাহর পথে চলুন, ভালো হয়ে যান। মরে গেলে কিন্তু কেউ থাকবে না, আপন কিন্তু কেউ নেই এই দুনিয়ায়, সবাই স্বার্থপর, সবাই পর এই দুনিয়ায়। মরে দেখেন একবার, কেউ নেই।